আঠাশে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আঠারোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। সেই উপলক্ষে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে দলীয় পতাকা উত্তোলন, দেশাত্মবোধক গানের ওপর নৃত্য, প্রভাত ফেরি ও বর্তমান পরিস্থিতিতে কংগ্রেসের প্রাসঙ্গিকতা এবং উন্নয়নশীল ভারতবর্ষের উন্নয়নের কারিগর এই জাতীয় কংগ্রেস, এই বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি আবুল কাশেম বিশ্বাস, জঙ্গিপুর টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো, প্রকাশ সাহা, পলাশ সাহা, মীর কাশেম, জহির উদ্দিন মিয়া, অঞ্চল কংগ্রেসের সভাপতি মোখলেসুর রহমান, নাসির শেখ, সামায়ুন আলী, ঈশা শেখ, এস এম বাইজিদ, ফিরোজ মোল্লা, মতিউর রহমান, গিয়াসউদ্দিন সাহেব, নাজিবুল ইসলাম, শাতিবুল শেখ, মোস্তাফা বিশ্বাস, জামিরুল ইসলাম, আমিরুল ইসলাম, ইব্রাহিম শেখ, রেশমি বিবি, বুলিয়ারা খাতুন, সাফিয়ারা, পলি খাতুন, আমবেরা, তাজের নূর, জকো বিবি, এছাড়াও অঞ্চল এবং ব্লক কংগ্রেসের নেতৃত্ব। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস তাই উদযাপন হচ্ছে। আপনারা জানেন যে সতেরোশো সাতান্ন সালে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লাহকে পরাজিত করে ইংরেজেরা ভারতের শাসন ক্ষমতা ছিনিয়ে নিয়েছিল। ইংরেজেরা ভারতের শাসনের নামে শোষণ চালিয়েছিল। বিভিন্ন সময়ে ভারতীয়দের ওপর অন্যায় অত্যাচার শুরু করেছিল, মহিলাদের ওপর অত্যাচার শুরু করেছিল। তাই সেই অত্যাচারের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে আঠারোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। অনেক রক্তক্ষয়ী সংগ্রাম করেছে ভারতীয় জাতীয় কংগ্রেস, অনেক তাজা প্রাণের বিনিময়ে, অনেক রক্তক্ষয়ী সংগ্রামের বিনিময়ে, অনেক মায়ের স্মৃতির সিঁদুরের বিনিময়ে, অনেক মায়ের হাতের শাখার বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। সেই স্বাধীন ভারত এর নায়ক হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস। তাই ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রাসঙ্গিকতা ভারতের জনগণ এখন উপলব্ধি করছে। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে ভারতবর্ষে বর্তমানে যে সরকার আছে সেই সরকার জাতপাতের রাজনীতি করছে। তাই আমরা এটা লক্ষ্য করছি যে ভারতবর্ষ যখন স্বাধীন হয়, ভারতের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সংঘবদ্ধ হয়ে ভারতের একটা সংবিধান রচনা করেছিলেন। সেই সংবিধানে ছিল ভারতবর্ষ হবে একটা ধর্ম নিরপেক্ষ দেশ, ভারতবর্ষ হবে একটা গণতান্ত্রিক দেশ। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে ভারতবর্ষের আজ সাম্প্রদায়িকতার বিষ ছড়ানো হচ্ছে, ভারতবর্ষকে জাতিতে জাতিতে বিভাজন করার চেষ্টা চলছে। ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের জাতীয় সংহতি এই লঙ্ঘিত হচ্ছে। তাই জাতীয় কংগ্রেসের প্রাসঙ্গিকতা মানুষ উপলব্ধি করছে। জাতীয় কংগ্রেসের নেতৃত্বে সারা ভারতবর্ষ ব্যাপী দুর্বার আন্দোলন শুরু হচ্ছে যে ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করতে হবে, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে, ভারতবর্ষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে মিলেমিশে থাকতে হবে। ভারতবর্ষে।